গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, এটাই মন থেকে প্রার্থনা করি আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য। চলুন দেখে নেই আপনার জীবনে কি আসতে চলেছে, কি হতে চলেছে, আপনার মানুষটা কি ভাবছে আপনাকে নিয়ে, তার কি অ্যাকচুয়ালি ট্রু ফিলিংস যেটা সে হাইড করার চেষ্টা করছে, তার মনের মধ্যে কি চলছে, সবটুকু দেখে নেবো ট্যারোর এনার্জির মাধ্যমে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, হাইপ করবে, কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। চলো এই মুহূর্তে তুমি যাকে নিয়ে দেখছো, যার সাথে নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে রয়েছে রিলেশনশিপে, তার কারেন্ট ডিপেস্ট ফিলিংস, তার বর্তমান অনুভূতি, তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে সেটা দেখে নিই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current thoughts, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. যে তুমি যাকে নিয়ে ভাবছো এই মুহূর্তে দাঁড়িয়ে, সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে তোমাকে নিয়ে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, কি চলছে তার মন মস্তিষ্কে। পসিবিলিটিস ইন্ডিকেট করছে ফ্রি স্পিরিট, অ্যাডভেঞ্চার, রিস্ক। এই ব্যক্তি কোনো রিস্ক নিতে চায়। এই ব্যক্তি হচ্ছে এমন একজন মানুষ যাকে কিনা আটকে রাখা যায় না, যে কিনা খুব স্বাধীন চেতা, যে কিনা নিজের মতন চলতে ভালোবাসে, যে ব্যক্তি কিনা তার নিজের লাইফে অ্যাডভেঞ্চারকে খুব ভালোবাসে, এক্সপেরিয়েন্স, যে দেখি এটা করে, দেখি এটা করে, অ্যাকশন ওরিয়েন্টেড হতে পারে মেবি, বা এই ব্যক্তি রিস্ক টেকার হতে পারে। পসিবিলিটিস আছে, সম্ভাবনা আছে এই ব্যক্তি কোনো ঝুঁকি নিতে পারে আপকামিং টুয়ার্ডস you, তোমার প্রতি। ক্লিনজিং, কারেন্ট সিচুয়েশনে এই ব্যক্তি ডেফিনেটলি নিজেকে ক্লিনজিং করার চেষ্টা করছে। এই ব্যক্তি হোল্ড অন করে আছে কোনো পরিস্থিতি, কোনো সিচুয়েশনের জন্য। এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে স্পাই করছে, যাকে নিয়ে XYZ তুমি জানতে চাও সেই ব্যক্তি কোথাও না কোথাও স্পাই করছে। তার মনের মধ্যে চলছে যে তুমি কি চলছে। এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড।
কিন্তু এই ব্যক্তি মনে মনে একটা ইনসিকিউরিটি কাজ করে, কারণ এই ব্যক্তি অনেক অন্যায় করেছে, অনেক মিথ্যে কথা বলেছে, অনেক কিছু হয়তো তোমার কাছ থেকে আড়াল করে গেছে, সেটা সামনে আনতে এই ব্যক্তি ভয় পাচ্ছে বা সাপ্রেসিং এনার্জি, নিজের সত্যিকারের অনুভূতিগুলোকে এই ব্যক্তি লুকানোর চেষ্টা করছে বা গুটিয়ে রাখার চেষ্টা করছে বা এক্সপ্রেস করছে না যে অ্যাকচুয়ালি এই ব্যক্তি কি চায়। কারণ এই ব্যক্তি মনে করছে যে তোমার সাথে তার সম্পর্কটা এমনভাবে ডিস্ট্রয়েড হয়ে গেছে, মেবি আর হয়তো কখনো ঠিক হবে না, মেবি হয়তো তুমি তাকে আর কোনোদিন সহজ স্বাভাবিকভাবে মানতে পারবে না, মেবি তাকে হয়তো কোনোদিন সেই জায়গাটা দিতে পারবে না। এরকম অনেক কিছু চিন্তা ভাবনা এই ব্যক্তি কিন্তু মাথায় আসছে বা মনের মধ্যে চলছে দেখা যাচ্ছে। কারণ এই সম্পর্কটা ডিস্ট্রয় হয়ে যাওয়াতে দুজনের মধ্যেই একটা কিন্তু এনার্জির এফেক্ট পড়ে। কারণ একটা সম্পর্ক জোরে খুব আশা, আনন্দ, স্বপ্ন নিয়ে একটা মানুষ একটা সম্পর্কে আসে, সেই জায়গাটা ভেঙে যাওয়াটা কিন্তু কখনোই কারোর জন্য খুব একটা আনন্দদায়ক হয় না। হতে পারে কেউ পরে গিয়ে সেটা রিয়ালাইজ করে, কেউ সেটা আগে গিয়ে রিয়ালাইজ করে, সেটা যন্ত্রণাটা তোমার পার্সন ফিল করতে পারছে যে এই সম্পর্কটা তোমার সাথে তার এমনভাবে ভেঙে গেছে বা এমনভাবে শেষ হয়ে গেছে তারই কারণে বা তারই কোনো ভুল ডিসিশনের কারণে, তারই কোনো কিছু অ্যাকশন ওরিয়েন্টেড কারণে, যে কারণে আজকে চাইলেও হয়তো সে চাইলেও অনেক কিছু ঠিক করতে পারবে না, তার হাতে হয়তো নেই, যে কারণে এই ব্যক্তি তোমার দিকে এগিয়ে আসতে চাইলেও কিন্তু একটা ভয় বা একটা ইনসিকিউরিটি এই ব্যক্তির মধ্যে ভীষণ রকম কাজ করে যে সেই ব্যক্তিকে তুমি তাকে আর আগের মতন সেই জায়গাটা দিতে পারবে কিনা। কারণ এই ব্যক্তি তোমার সাথে একটা ডিপ লাভ বা কানেকশনকে ডেফিনেটলি ফিল করে, সোলমেট কার্ড। এই ব্যক্তি তোমার সাথে ডিপ লাভ এবং কানেকশনকে ডেফিনেটলি ফিল করে। এমন নয় যে তোমার প্রতি তার কোনো ফিলিংসই নেই বা তার কোনো ফিলিংসই কাজ করে না, এরকম ডেফিনেটলি নয়। এই ব্যক্তি তোমার প্রতি ডেফিনেটলি ইমোশনস আছে, আবেগ আছে, ফিলিংস আছে, কিন্তু কোনো পরিস্থিতি শেষ হয়ে যাওয়ার কারণে, কোনো কিছু তোমাদের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার কারণে এই ব্যক্তি তোমাকে না সেই কথাগুলো বা তার ফিলিংসকে সে জাহির করতে পারে না বা প্রকাশ করতে পারে না দেখা যাচ্ছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? মন মস্তিষ্কে থিঙ্কিং। আমি এই মুহূর্তে এই কথাটা বলছিলাম যে এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে না বা এই কানেকশনটাকে নিয়ে ভাবে না, সেটা একদমই নয়। এই ব্যক্তি ডেফিনেটলি এই সম্পর্কটাকে নিয়ে প্রচন্ড রকম ভাবে তোমার প্রতি এই ব্যক্তির একটা ডিজায়ার কাজ করে, ক্রেভিংস কাজ করে। এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবে, সোলমেট অ্যান্ড থিঙ্কিং এর কার্ড। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই ব্যক্তি ডেফিনেটলি ভাবে, কিন্তু এই ব্যক্তিকে তোমার সাথে সম্পর্কে আসতে গেলে তাকে কিছু রিস্ক নিতে হবে, তাকে কিছু অ্যাকশন নিতে হবে, যেটা মেবি এই ব্যক্তি নিতে ভয় পাচ্ছে বা নিতে ইনসিকিউরিটি ফিল করছে। কারণ এই ব্যক্তি ফিল করছে যে তোমার আমার সম্পর্ক, তোমার সাথে তার সম্পর্কটা ভেঙে গেল, সে তো তোমাকে ভুলতে পারছে না, না সে তোমাকে চাইলেই তো ডিলিট করতে পারছে না। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা তার মন মস্তিষ্কে চলছে। হ্যাঁ, কিছু নেগেটিভ কিছু ব্যাপার স্যাপার থাকলে সে কারণে এই ব্যক্তির মধ্যে একটা ভয় বা একটা ইনসিকিউরিটি কাজ করছে। অ্যাকচুয়ালি যদি দেখতে চাই তাহলে এই ব্যক্তি তোমাকে মন থেকে চায়। লাস্টিং, তোমার প্রতি এই ব্যক্তির ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল অ্যাট্রাকশন অনেক বেশি। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো এই ব্যক্তির ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল অ্যাট্রাকশন তোমার বেশি, অনেক বেশি। Sexual energy, non committed, lasting energy. এই ব্যক্তি মন থেকে তোমাকে চায়, বাই হার্ট। এই ব্যক্তি তোমার প্রতি একটা প্যাশনেট এনার্জিকে ফিল করে, কিন্তু ও এক্সপ্রেস করতে পারে না, কারণ তোমার সাথে কাটানো মুহূর্তগুলো যেমনই থাক না কেন, একটা তো স্মৃতি, একটা তো স্বপ্ন, একটা তো সুন্দর স্মৃতির বন্ধন ছিল, যেটা চাইলেই ভোলা যায় না। না পারবে তুমি ভুলতে, না পারবে সে ভুলতে, এমন একটা সম্পর্ক। তোমাদের সম্পর্কের মধ্যে কেমিস্ট্রি ছিল, লাভ ছিল, রোম্যান্স ছিল, সবকিছু ছিল। তো এরকম একটা সম্পর্ক চাইলেই তো আর ডিলিট করা যায় না, জোর করেও ভোলা যায় না। তোমার পার্সন ডেফিনেটলি আজকের এনার্জিতে তোমাকে নিয়ে ভাবছে, তোমার প্রতি তার একটা অ্যাট্রাকশন ডেফিনেটলি রয়েছে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, এবং প্রত্যেকটা মুহূর্তকে নিয়ে সে মনে করে। মেমোরিজ ইন্ডিকেট করছে এই সম্পর্কের প্রত্যেকটা মুহূর্ত যেগুলো তোমার সাথে তোমার পার্সন কাটিয়েছে, প্রত্যেকটা মুহূর্তকে এই ব্যক্তি মনে করে এবং ফিল করে। আর কি চলছে এই ব্যক্তি? হ্যাঁ, বর্তমান এনার্জিতে হয়তো এই ব্যক্তি, দেখো আমি একটা কথা সবসময় তোমাদেরকে বলি, অনুভূতি এবং অ্যাকশন দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। এই ব্যক্তি তোমাকে মনে করে, কিন্তু এই ব্যক্তি কি করছে, এই ব্যক্তি কিন্তু কাউকে নিজের মনের কথা শেয়ার করছে না। এই ব্যক্তি যে তোমায় মনে করে, তোমাকে ছাড়া সে যে চলতে পারবে না, তোমাকে ছাড়া সে যে একাকিত্বকে ভীষণ রকমভাবে অনুভব করছে, একাকিত্ব ভীষণভাবে ওনাকে গ্রাস করছে। উনি কিন্তু আজকের দিনে ওনার লাইফে যতই মানুষ থাক, তুমি বলো থার্ড পার্টি থাক, ফোর্থ পার্টি থাক, হ্যাঁ রয়েছে, ওই রয়েছে, সেই রয়েছে, এক্সেট্রা এক্সেট্রা, সবকিছু থেকেও কিন্তু এই ব্যক্তি নিজেকে সিঙ্গেল ফিল করছে, লোনলি ফিল করছে। তার মনে হচ্ছে যে আমাকে বোঝার মতন লোকের খুব অভাব, বা আমাকে কেউ বোঝে না, বা আমার ফিলিংস কেউ বুঝতে চায় না, আমি আলটিমেট একা, এরকম lonely energy, solitary energy, single energy, সবকিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, সবকিছু থেকে নিজেকে গুটিয়ে রাখা, এরকম এনার্জি আমি তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আর কি চলছে? Angel, archangel Michael, please help me and guide me. Confusion, এই ব্যক্তি মেবি প্রচন্ড রকম এনার পার্সোনাল লাইফে কিছু প্রবলেম আছে, যে কারণে এই ব্যক্তি প্রচন্ড রকম ধোঁয়াশার মধ্যে থাকে, ডিসিশন নিতে পারে না। মেবি এই ব্যক্তির কোনো বাউন্ডারিজও থাকতে পারে, কোনো রকম কোনো থার্ড পার্টি প্রবলেম, বা ফ্যামিলি বলে দিয়েছে তোমার সাথে সম্পর্ক রাখতে না, তোমার সাথে রিলেশনশিপ রাখলে তার পরিবার কোনোদিন অ্যাকসেপ্ট করবে না। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো না কোনো বাউন্ডারি আছে, কোনো ড্র লাইন আছে, যে কারণে চাইলেই এই ব্যক্তি তোমাকে লাইফ তোমার জন্য তোমার কাছে সরাসরি আসতে না পারা, বা সরাসরি কমিটমেন্ট না দেওয়া, বা খোলাখুলি কোনো কথাবার্তা না বলা, এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি। প্রচন্ড পরিমাণে কনফিউশনে ভোগা, আনসার্টেন, আনক্লিয়ার, আনশিওর, মানে কি করবে না করবে এই ব্যক্তি ব্যক্তি অ্যাকচুয়ালি XYZ, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সেও কিন্তু তোমাকে চায়, তোমার প্রতি তার কিন্তু feelings, mental attraction, physical attraction সবই আছে, কিন্তু এই ব্যক্তি অ্যাকচুয়ালি কনফিউজড হয়ে থাকে যে কি করবে, কি করা উচিত, কি ডিসিশন নেবো, কি ডিসিশন নেবো না, সমস্ত কিছুর মধ্যে একটা অনিশ্চয়তা ভীষণ রকম ভাবে দেখতে পাই XYZ তুমি যাকে নিয়ে রিডিং দেখছো তার মধ্যে, ঠিক আছে? আর কি চলছে? কারণ এই ব্যক্তি মেবি তোমার যে মানুষটা হয়তো আগে তোমাকে কথায় কথায় খুব ইগনোর করতো, খুব খারাপ ব্যবহার করতো, মেবি এই ব্যক্তি এখন তোমার ডেপথ মাপার চেষ্টা করছে, তোমার ভ্যালু মাপার চেষ্টা করছে, তোমার গুরুত্ব বোঝার চেষ্টা করছে। কারণ এই ব্যক্তি অনেক কিছু থাকতে, অনেক কিছু তোমার এই ব্যক্তির জীবনে সবই ছিল, তার নিজের ভুলে আজকে সে সবই হারিয়েছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে সে আজকে এমন একটা জায়গায় এসে গেছে, না পারছে গিলতে তোমাকে, না পারছে ফেলতে তোমাকে। মানে তুমি হচ্ছে এনার গলার এখন এমন একটা জায়গায় আটকে আছো, না পারছে ডিলিট করতে, না পারছে কিন্তু ইগনোর করতে, এড়িয়ে যেতে। বুঝতে পেরেছো? এরকম সিচুয়েশন তোমার পার্সনের দেখতে পাচ্ছি। চলো তোমার কারেন্ট ফিলিংস দেখে নেই, তোমাদের কারেন্ট ফিলিংস কি আছে, তোমাদের গাইডেন্স কি আছে। ইউনিভার্স, আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের current feelings and guidance, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের current feelings and guidance, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Current feelings and guidance, self neglect, নিজেকে নেগলেক্ট করো না। গাইডেন্সে এটাই এসছে যে কোনো রিজন বশত যে নিজেকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেওয়া, নিজেকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেওয়া, নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করা, নিজেকে কষ্ট দেওয়া রিলেশনশিপে, নিজের যত্ন নিজে না করা, কোনো কিছু তোমার জীবনে নেই বলে বা কোনো কিছু ভেঙে গেছে বলে নিজেকে নেগলেক্ট করো না। You are neglecting your own needs in relationship. Practical self care, universe বলছে তুমি প্র্যাকটিস করো self care, practice self care, যত্ন নাও নিজের, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজে নিজে লেজি হয়েও যেও না, নিজেকে ছেড়ে দিও না, হাল ছেড়ে দিও না। বুঝতে পেরেছো? প্র্যাকটিস করো সেলফ কেয়ার করা, বুঝছো? সেলফ কেয়ার, নিজের কেয়ার করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। তোমার লাইফে জানি ডেফিনেটলি প্রত্যেকের জীবনে একটা ভালো লাগার, ভালো মানুষের, ভালো বন্ধুর প্রয়োজন হয়, কথা বলা মানুষের প্রয়োজন হয়, একটা সুস্থ সুন্দর সম্পর্ক সবাই চায় রিলেশনশিপে। কিন্তু তোমরা তোমাদের রিলেশনশিপে তোমরা নেগলেক্টিং, মানে নেগলেক্টিং, দুর্ব্যবহার, খারাপ ব্যবহার, কষ্ট, দুঃখ, হতাশা এত পেয়েছো না, যে কারণে তোমরা না নিজেরা ভীষণভাবে একদম এমন হয় যে নিজের কেয়ার করা বন্ধ করে দিয়েছো বা নিজেকে নিয়ে ভাবো না বা নিজের প্রতি তোমরা নিজে সিরিয়াস নও। তাই জন্য গাইডেন্স এসছে প্র্যাকটিস সেলফ কেয়ার, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। You don't really believe they are match for you. তোমার সাথে কখনো কারোর ম্যাচ হবে না, কারোর সাথে কারোর কম্প্যাটিবল মানে তুলনা করার চেষ্টা করো না, ঠিক আছে? কম্পেয়ার করো না, ও ভালো বলে সেই জন্য আমার পার্টনার হয়তো ওকে বেশি প্রাধান্য দেয়, ওর বেশি পয়সা বলে ওই জন্য হয়তো ওকে বেশি গুরুত্ব দেয়, সেরকম নয় ব্যাপারটা। You don't really believe they are match for you. Have open minded, open minded হওয়ার চেষ্টা করো, okay? Staying stuck, staying stuck বলছে স্টাক থেকো না, কোনো রকম কোনো পরিস্থিতির মধ্যে নিজেকে আটকে রেখো না। You keep repeating old pattern, কারণ তোমরা যদি নিজেকে একই জায়গায় আটকে রাখো, একই পরিস্থিতির মধ্যে নিজেকে আটকে রাখো যে আমার জীবনে ভালো কিছু হয় না, নেগেটিভ চিন্তা ভাবনা করা, কম্প্যারিজন করা, নেগেটিভ থট মনের মধ্যে পুষে রাখা, ওল্ড ট্রমার মধ্যে দিয়ে যাওয়া, রিপিটিং ওল্ড প্যাটার্ন, একই ঘটনা বারবার জীবনে ঘুরছে, একই সিচুয়েশন বারবার জীবনে ঘুরছে, কোনোভাবে সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারছো না। It is time to try something new. Universe বলছে কোনো রকম কোনো স্টাক পরিস্থিতির মধ্যে তুমি যদি আটকে থাকো সেটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করো এবং নিজেকে নতুনভাবে রিপ্রেজেন্ট করো। ইউনিভার্স চায়, সত্যি কথা বলছি, বাই হার্ট ইউনিভার্স চায় তোমরা নিজেকে নতুনভাবে রিপ্রেজেন্ট করো। কোনো রকম তোমার জীবনে ঘটে যাওয়া ঘটনা সেগুলোর জন্য নিজেকে দোষ দেওয়া, ব্লেম করা, ভাগ্যকে দোষ দেওয়া, এগুলো বন্ধ করো। স্টেইং স্টাক, স্টাক সিচুয়েশনের মধ্যে আটকে থেকো না, সেই প্যাটার্নে রিপিটেড ওল্ড প্যাটার্ন, কোনো ওল্ড প্যাটার্নের মধ্যে আটকে থেকো না। নিজেকে সময় দাও, নিজেকে টাইম দাও, প্র্যাকটিস করো সেলফ কেয়ার, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, ওপেন মাইন্ডেড হও। It is time to try something new, নতুন কিছু করার চেষ্টা করো, নতুন করে কিছু করার চেষ্টা করো। কারণ দেখো, একটা সম্পর্ক বলো, বন্ধুত্ব বলো, রিলেশনশিপ বলো, যখন যেটা ভেঙে যায় না আমরা সেটা জোড়া লাগানোর চেষ্টা করি। এটা আয়নাও ভেঙে গেলে যদি মাঝখান থেকে চির পড়ে যায় বা একটা কাঁচের গ্লাসও যদি মাঝখান থেকে চির পড়ে যায় না, আমরা চেষ্টা করি যে এটা যদি ফেভিকুইক দিয়ে আঠা লাগিয়ে আমরা আবার সেটাকে ব্যবহার করতে পারি বা তুলে রাখতে পারি। তো তুমিও সম্পর্কটা ফিক্সিং দেম, সেটাকে ঠিক করার, ভাঙা সম্পর্কটাকে ঠিক করার জন্য অনেক চেষ্টা করেছো। They have to want to change, তুমি অনেক চেষ্টা করেছো, accept them or let them go. যদি তোমার জীবনে তুমি কোনো কিছু ফিক্সড করতে না পারো তো সেটা নিয়ে স্ট্রেস নিও না। ইউনিভার্স বলছে সেটা থেকে তুমি নয় নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নয় let go করো, ঠিক আছে? ফিক্স দেম, জোর করে কোনো কিছু ফিক্স করা যায় না, হার্ড টু গেট। আমি জানি তোমাদের লাইফে অনেক ডিফিকাল্টি চলছে, অনেক প্রবলেম চলছে, বর্তমানে খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ।
চাইলে ডিফিকাল্টির মধ্যে থেকে বেরিয়ে আসা যায় না, কিন্তু তোমাকে বেরিয়ে আসতে হবে, তোমাকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। দেখো তোমার পার্সনের অনুভূতি আমি যেটা ফিল করতে পারি, তোমার মনে হবে যে আমার জীবনে ভালোবাসা টেকে না, আমার জীবনে যেই আসে বা আমার অনেক জায়গায় বিয়ে ঠিক হয় বা সম্পর্ক ঠিক হয়, সেটা টেকে না, লাস্টে কথাবার্তা ঠিক হয়ে ভেঙে যায়, marriage related issue, non committed issue, অনেক রকম সম্পর্ক নিয়ে অনেক টানাপোড়েনের মধ্যে তোমরা এখানে প্রচুর মানুষই আছো যারা রিলেশনশিপে খুব সাফার করছো বা রিলেশনশিপটা খুব হ্যারাসমেন্টের একটা জায়গায় আছে। তো সেখানে গাইডেন্সে একটাই কথা তোমাদেরকে বলবো, জোর করে কোনো কিছু ঠিক করার চেষ্টা করলেও যখন তুমি মনে হচ্ছে যে ব্যর্থ বা পাচ্ছি না, সেটাকে তখন let go করা উচিত। ইউনিভার্স বলছে সেটাকে তখন let go করা উচিত। স্টাক সিচুয়েশনে থেকে ভবিষ্যতে তুমি কখনো কোনো রকম ভাবে ভালো কোনো কিছুকে ফিল করতে পারবে না। তোমার জীবনে সামথিং নিউ অপরচুনিটি আসলেও তুমি সেটাকে ফিল করতে পারবে না, কারণ তুমি কার্মিক প্যাটার্নে আটকে রয়েছো, স্টেইং স্টাক, দিনের পর দিন, বছরের পর বছর সে ওল্ড প্যাটার্নের মধ্যেই বেঁধে রয়েছে, সে ওল্ড প্যাটার্ন থেকে নিজেকে রিকভারি করতে পারছো না। তোমার মনে হচ্ছে খুব ডিফিকাল্টি সেখান থেকে নিজেকে বের করে আনা, ঠিক আছে? তুমি ডেফিনেটলি একটা নতুন চান্স চাও, কিন্তু তোমাকে অনেক অ্যাক্টিভ হতে হবে। যারা এই মুহূর্তে রিডিং শুনছো দাঁড়িয়ে, নিজেকে অনেক বেশি অ্যাক্টিভ করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। তোমার জীবনে একটা সম্পর্ক, ডেফিনেটলি সম্পর্কের অনেক ভূমিকা, সম্পর্ক মানেই পরিবার, সন্তান, ফ্যামিলি এবং ইন ফিউচার একটা পরিবারের স্বপ্ন দেখা। সেটা যখন নেগলেক্টিং জায়গায় চলে আসে বা কাছের মানুষ যখন দেখায় যে I don't care, I don't care feelings, যখন ভাইব্রেশন যখন কারোর দিক থেকে পাও, সেই জায়গাটায় তুমি তখন ভীষণ রকম ভেঙে পড়ো বা তোমার মনে হয় যে আমাকে কেউ বোঝে না বা আমাকে কেউ ভালোবাসে না বা আমাকে আমার কদর করার লোক নেই বা আমাকে কেউ গুরুত্ব দেয় না। তো সেই জায়গায় তোমাকে কেউ যদি নেগলেক্ট করে, তুমিও নিজেকে নেগলেক্ট করছো সেই জায়গায়, তারা করছে না, তুমিও নিজেকে সেই জায়গায় নেগলেক্ট করছো, কারণ এটা সেলফ নেগলেক্ট। তো সেই জায়গায় প্র্যাকটিস করতে হবে সেলফ কেয়ার, নিজেকে দিয়ে শুরু করতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে। তোমার পার্সন ভাবে না যে ডেফিনেটলি নয়, আমি তোমাদেরকে দেখালাম ডেফিনেটলি আজকে এনার জীবনে কোনো বাউন্ডারিজ আছে যে কারণে এই ব্যক্তি চাইলেই তোমাকে সরাসরি সব কথা বলতে পারে না বা ওপেন আপ হতে পারে না। তা বলে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবে, তোমার প্রতি তার লাস্টিং এনার্জি কাজ করে, তোমার সাথে তার সোল কানেকশন আছে কোথাও না কোথাও, কিন্তু সে ভয় পায়, টিমিড এনার্জি, সে রিস্ক নিতে ভয় পায়, সে এগোতে ভয় পায়, সে মনে করে যে এই সম্পর্কটা যেভাবে নষ্ট হয়েছে বা যেভাবে ভেঙে গেছে বা যেভাবে হয়েছে, আজকে হয়তো তুমি তাকে চাইলেই সহজভাবে ক্ষমা করতে পারবে না বা সহজভাবে মেনে নিতে পারবে না। এ ব্যক্তি চাইলেই কি তোমাকে ডিলিট করতে পেরেছে তার জীবন থেকে? একদমই পারেনি। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা তার মন মস্তিষ্কে চলতে থাকে, কিন্তু এই ব্যক্তি ভেতর থেকে ফিল করে যে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই ব্যক্তি তোমাকে নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করে, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো। কিন্তু বর্তমান সম্পর্কে সমস্যা হচ্ছে কনফিউশন। এনার জীবনে ফ্যামিলি প্রবলেম থাকতে পারে বা ইনি বিবাহিত হতে পারে, কোনো না কোনো রকম কারণের বশত ইনি ডিসিশন নিতে পারে না বা আনক্লিয়ার থাকে সব সময়, কি করবে বুঝে উঠতে পারে না। কিন্তু এই ব্যক্তি ডেপথে গিয়ে তোমার ইম্পর্টেন্স বা ভ্যালু বা তোমার যে ভূমিকাটা কি বা তুমি কি, সেটা কিন্তু ডেফিনেটলি দূরত্বটা এই ব্যক্তি তোমার গুরুত্বকে বোঝাচ্ছে। ইউনিভার্স ডেফিনেটলি এই ব্যক্তিকে তোমার গুরুত্বটা বোঝাচ্ছে। একটা কথা মাথায় রাখবে, আজকে তোমাদের সম্পর্কের মধ্যে যতই দূরত্ব থাক না কেন, এই ব্যক্তি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তোমাকে মিস করে, তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে। বোঝা গেল আজকের মতো রিডিংটা এখানেই। তোমার মনে হবে দিদি আমি এই সম্পর্কে মানুষটার কাছ থেকে অনেক খারাপ ব্যবহার পেয়েছি, এই মানুষটা দিনের পর দিন আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক খারাপ ব্যবহার করেছে, অনেক খারাপ কথা বলেছে, তারপরেও কি এই মানুষটা ফিরবে, ফিরতে চাইবে? ইউনিভার্স দেখাচ্ছে ডেফিনেটলি তো সে তোমার লাইফে ফিরতে চাইবে। এবার দেখো, এখানে টাইম বলা, ডেট বলা আমার পক্ষে সম্ভব নয়। এখানে অনেকেই কমেন্টে লেখে দিদি আমার পার্টনার কবে ফিরবে, তার জন্য পার্সোনাল রিডিং করতে হবে, কারণ জেনারেল রিডিংয়ে সবার কি একদিনের রিউনিয়ন হবে? আমি যদি ধরি বললাম 1 জানুয়ারি ফিরবে, 1 জানুয়ারিকে যত লোক আছে সবার রিউনিয়ন হয়ে যাবে, এটা তো হয় না। কারোর হতেও পারে, কারোর নাও হতে পারে, কারোর 6 মাস পরে গিয়ে হতে পারে, কারোর একেবারেই নাও হতে পারে, কারোর হয়েও যেতে পারে 6 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে। যাই হোক, আমি বড়জোর বেশি দূর টানতে চাই না একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনের রিলেশনশিপকে। তো সেক্ষেত্রে এগুলোই স্পেসিফিক ডেট মান্থ ওইভাবে বলাটা পসিবল নয়। যারা কিউরিসিটি বা উৎসাহ রাখো আমি জানতে চাই আমার পার্টনার ফিরবে কিনা, তারা পার্সোনাল রিডিং করুন। জেনারেল রিডিংয়ে আমাকে কোনো প্রশ্ন করলে কোনো অ্যান্সার পাবেন না, কারণ এই ব্যক্তি তোমার থেকে রিজেকশনকে ফিল করছে ডেফিনেটলি। এই ব্যক্তি অনেক অন্যায় করেছে, অনেক দূরত্ব অন্যায় করেছে, অনেক মিসইউজ করেছে, অনেক বাজে ব্যবহার করেছে। আজকে সে বাজে ব্যবহারের কারণে, সে তার নিজের ভুলের কারণে সে তোমাকে হারিয়েছে, দেখা যাচ্ছে লস্ট সোল। কিন্তু এই ব্যক্তির খারাপ ব্যবহার বা অ্যাঙ্গার বা মাথা গরম করে কথা বলা যাই করে থাকুক না কেন, সবকিছুর কর্মা কিন্তু এই ব্যক্তি ডেফিনেটলি ফেস করছে, এবং যে কর্মার কারণেই কিন্তু একদিন এই ব্যক্তিকে তোমার জীবনে ফিরতে হবে। One day, some day, somewhere, any time, ঠিক আছে? সেখানে কিন্তু স্পেসিফিক কোনো ডেট টাইম আমি বলতে পারবো না, কিন্তু সম্ভাবনা আছে অনেকের ক্ষেত্রে, যতই খারাপ হোক, যতই উগ্র হোক, যতই অ্যাগ্রেসিভ হোক, যতই তিক্ত হোক তোমার পার্টনার, মেবি পসিবিলিটিস আছে অনেকের কাছে সেই মানুষটি তোমার জীবনে ফিরতে পারে বা কামব্যাক করতে পারে ওয়ান ডে, সেটা যেদিন খুশি হতে পারে, গড নোস, ঠিক আছে? কিন্তু তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, তুমি তুমি তোমার সাথে কারোর কোনো তুলনা হয় না। নিজেকে কখনো নেগেটিভ ভাববে না, নেগেটিভ চিন্তা করবে না, আর নেগেটিভলি ভাবে নিজেকে নেবে না। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, have open minded, সবার সাথে মেলোমেশো, আনন্দ করে বাঁচো। বারবারই একটাই কাজ, সেলফ নেগলেক্ট, নিজেকে নেগলেক্ট করা বন্ধ করো, ব্যাস, আর কোনো গাইডেন্স নেই। এক গাইডেন্স বারবার রিপিট আসছে, ঠিক আছে? আজকের মতো রিডিং এতটুকু। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আমাদের বিকেলের রিডিংয়ে, ঠিক আছে? আজকের মতন এতটুকু, টাটা, বাই বাই।